সুজাতার ইচ্ছা নাই আপনাদের সকলকে সুস্বাগত লালবাতির নিষেধ ছিল না তবুও ঝড়ের বেগে ধাপমান কলকাতা শহর অতর কিতে থেমে গেল ভয়ঙ্করভাবে টাল সামনে নিয়ে দাঁড়িয়ে রইলো ট্যাক্সি ও প্রাইভেট টেম্পো বাগমার্কা ডবল ডেকার গেল গেল আর্তনাতে রাস্তার দুদিক থেকে যারা ছুটে এসেছিল ঝাঁকামুটি ফিরেওয়ালা দোকানীয় খরিদ্দার এখন তারাও যেন স্থির চিত্রটির মতো শিল্পীর ইজেলে লগ্ন হয়ে আছে স্তব্ধ হয়ে সবাই দেখছে টাল মাটাল পায়ে রাস্তার এক পার থেকে অন্য পারে হেঁটে চলে যায় সম্পূর্ণ উলঙ্গ একটি শিশু খানিক আগেই বৃষ্টি হয়ে গেছে চৌরঙ্গি পাড়ায় এখন রুত্তর ফের অতি দীর্ঘ পল্লমের মতো মেঘের হৃদপিণ্ড ফোরে নেমে আসছে মায়াবী আলোয় ভাসছে কলকাতা শহর স্টেট বাসের জানলায় মুখ রেখে একবার আকাশ দেখে একবার তোমাকে সমস্ত ট্রাফিক তুমি মন্ত্র বলে থামিয়ে দিয়েছ ভিখারী মায়ের শিশু কলকাতার শিশু জনতার আর্তনাদ অসহিষ্ণু ড্রাইভারের দাঁতের ঘষ্টানি নেই কিছুতেই নেই দুদিকে উত্তত মৃত্যু তুমি মাঝখান দিয়ে টুলতে টুলতে হেঁটে যাও যেন মুক্ত মানবতা সত্য হাঁটতে শেখার আনন্দে সমগ্র বিশ্বকে তুমি পেতে চাও হাতের মুঠোয় যেন তাই টাল পায়ে পায় তুমি পৃথিবীর এক কিনারা থেকে অন্য কিনারে চলেছ